Cricket এমন একটি খেলা যেখানে প্রত্যেক খেলোয়াড়ের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যাটসম্যান, বোলার, অলরাউন্ডার প্রত্যেকেই দলের জয়ে বিশেষ অবদান রাখেন। কিন্তু উইকেট কিপারদের গুরুত্ব আলাদা। উইকেটের পিছনে দাঁড়িয়ে তারা শুধু ক্যাচ ধরেন না, বরং দলের মেরুদণ্ড হয়ে থাকেন। তাদের ফিটনেস, ক্ষিপ্ততা এবং বুদ্ধিমত্তা দলের জন্য অনেক ম্যাচে পার্থক্য গড়ে দেয়। আজকের এই ভিডিওতে আমরা এমন 10 জন উইকেট কিপারের কথা বলবো যারা তাদের অসাধারণ দক্ষতা, প্রতিভা এবং কর্মক্ষমতার মাধ্যমে ক্রিকেটের ইতিহাসে নিজেদের নাম খোদাই করেছেন। তাহলে আর দেরি না করে শুরু করা যাক বিশ্বসেরা 10 জন উইকেট কিপার নিয়ে আমাদের আজকের এই বিশেষ আলোচনা। তো এই লিস্টের 10 নম্বরে রয়েছে দীনেশ রামদিন, ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজের দীনেশ রামদিন ছিলেন একজন নির্ভরযোগ্য উইকেট কিপার ব্যাটসম্যান। তিনি তার ক্যারিয়ারে 74টি টেস্ট, 139টি ওডিআই এবং 71টি টি-20 ম্যাচ খেলেছেন। উইকেটের পেছনে তার ডিসমিসালের সংখ্যা 470টিরও বেশি। রামদিন তার উইকেট কিপিং দক্ষতা এবং ঠান্ডা মস্তিষ্কের জন্য পরিচিত ছিলেন। তিনি দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্যাচ এবং স্টাম্পিং করেছেন, যা অনেক ম্যাচে পার্থক্য করে দিয়েছে। ব্যাটসম্যান হিসেবেও তিনি দলে মূল্যবান অবদান রেখেছেন, বিশেষ করে মাঝের ওভারে। তার অভিজ্ঞতা এবং দক্ষতা তাকে ওয়েস্ট ইন্ডিজ দলে দীর্ঘদিন ধরে গুরুত্বপূর্ণ সদস্য করে তুলেছিল। তো এই লিস্টের 9 নম্বরে রয়েছে কুইন্টন ডিকক, দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার কুইন্টন ডিকক আধুনিক যুগের অন্যতম সেরা উইকেটকিপার ব্যাটসম্যান। 2012 সালে আন্তর্জাতিক মঞ্চে অভিষেকের পর থেকেই তিনি দক্ষিণ আফ্রিকা দলের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছেন। ডিকক এখনও পর্যন্ত 54টি টেস্ট, 137টি ওডিআই এবং 77টি টি-20 ম্যাচ খেলেছেন। উইকেটের পেছনে তার মোট ডিসমিসালের সংখ্যা 450টিরও বেশি। কুইন্টন ডিকক কেবল উইকেট কিপিংয়ে পারদর্শী নন, তিনি দলের জন্য ধারাবাহিকভাবে রানও করেন। তার ব্যাটিং স্টাইল আক্রমণাত্মক, যা তাকে পাওয়ার প্লেতে বিপজ্জনক করে তোলে। ডিকক আইপিএল সহ বিভিন্ন টি-20 লিগ খেলেছেন এবং তার পারফরমেন্স তাকে আন্তর্জাতিক স্তরে সুপারস্টার করে তুলেছে। 8 নম্বরে রয়েছে জেফ দুজন, ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজের জেফ দুজন ছিলেন 1980-র দশকের দুর্দান্ত ওয়েস্ট ইন্ডিজ দলের গুরুত্বপূর্ণ অংশ। তার উইকেট কিপিং দক্ষতা তাকে দলের অপরিহার্য খেলোয়াড়ে পরিণত করেছিল। তিনি তার ক্যারিয়ারে 81টি টেস্ট এবং 169টি ওডিআই ম্যাচ খেলেছেন। উইকেটের পেছনে তার মোট ডিসমিসালের সংখ্যা 472টি। দুজন কেবল একজন দক্ষ কিপারই ছিলেন না, তিনি দলের জন্য একটি নির্ভরযোগ্য ব্যাটসম্যানও ছিলেন। তার ব্যাটিং গড় ছিল 31-এর উপরে, যা একজন উইকেট কিপারের জন্য ব্যতিক্রমী। ওয়েস্ট ইন্ডিজের ফাস্ট বোলিং অ্যাটাকের সঙ্গে তার বোঝাপড়া অসাধারণ ছিল, যা দলের সাফল্যের মূলে ছিল। 7 নম্বরে রয়েছে ব্র্যাড হ্যাডিন। ব্র্যাড হ্যাডিন অস্ট্রেলিয়ার আরেকজন অসাধারণ উইকেট কিপার। তার ক্যারিয়ার মূলত 2008 সাল থেকে 2015 সাল পর্যন্ত বিস্তৃত। হ্যাডিন 66টি টেস্ট, 126টি ওডিআই এবং 34টি টি-20 ম্যাচ খেলেছেন। উইকেটের পেছনে তার মোট ডিসমিসালের সংখ্যা 270টি, যার মধ্যে 262টি ক্যাচ এবং 8টি স্টাম্পিং। হ্যাডিন ছিলেন একজন আক্রমণাত্মক ব্যাটসম্যান। তিনি দলের চাপমুক্ত পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছেন।
বিশেষ করে 2013-2014 অ্যাশেজ সিরিজে তার ধারাবাহিক পারফরমেন্স অস্ট্রেলিয়ার জয়ের ক্ষেত্রে বড় ভূমিকা পালন করেছিল। তার দক্ষ উইকেট কিপিং এবং ব্যাটিংয়ের ধারাবাহিকতা তাকে একটি নির্ভরযোগ্য খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠিত করেছিল আন্তর্জাতিক মঞ্চে। 6 নম্বরে রয়েছে Rodney Marsh, Australia. Rodney Marsh ছিলেন অস্ট্রেলিয়ার প্রথম দিকের কিংবদন্তি উইকেট কিপার, যিনি আধুনিক উইকেট কিপিংয়ের ভিত্তি স্থাপন করেছিল। তার ক্যারিয়ার 1970 এবং 1980 এর দশকে বিস্তৃত এবং এই সময়ে তিনি অস্ট্রেলিয়া দলের অপরিহার্য অংশ ছিলেন। রডনি মার্শ তার ক্যারিয়ারে 96টি টেস্ট এবং 92টি ওডিআই ম্যাচ খেলেছেন। উইকেটের পেছনে তার মোট ডিসমিসালের সংখ্যা 479টি, যার মধ্যে 355টি ক্যাচ এবং 124টি স্টাম্পিং। মার্শের ক্যারিয়ারের সবচেয়ে স্মরণীয় দিক ছিল ডেনিস লিলির সঙ্গে তার অসাধারণ বোঝাপড়া। এই লিলি মার্শ জুটি টেস্ট ক্রিকেটে 95টি ডিসমিসালের রেকর্ড তৈরি করে, যা আজও একটি ইতিহাস। তার নির্ভুল গ্লাভস এবং বোলারদের সঙ্গে বোঝাপড়া তাকে অস্ট্রেলিয়ার ক্রিকেট ইতিহাসে একজন কিংবদন্তি করে তুলেছে। মার্শ কেবল একজন উইকেট কিপারই ছিলেন না, তার ব্যাটিংও দলের জন্য কার্যকর ভূমিকা পালন করত। 5 নম্বরে আছে ইয়ান হিলি, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার ইয়ান হিলি ছিলেন 1980 এবং 1990 দশকের সেরা উইকেট কিপারদের একজন। তিনি তার ক্যারিয়ারে 119টি টেস্ট এবং 168টি ওডিআই ম্যাচ খেলেছেন। উইকেটের পেছনে তার ক্ষিপ্ত গতি এবং স্থায়িত্ব তাকে অস্ট্রেলিয়ার ক্রিকেট ইতিহাসে অন্যতম সেরা উইকেট কিপার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। হিলির ক্যারিয়ারে মোট 628টি ডিসমিসাল রয়েছে, যার মধ্যে 562টি ক্যাচ এবং 66টি স্টাম্পিং। তিনি স্পিনার শেন ওয়ার্ন এবং পেসার গ্লেন ম্যাকগ্রার সঙ্গে দুর্দান্ত বোঝাপড়া তৈরি করেছিলেন। হিলির ফিটনেস এবং কৌশল তাকে দীর্ঘ সময় অস্ট্রেলিয়ার মেরুদণ্ডে পরিণত করেছিল। 4 নম্বরে রয়েছে কুমার সাঙ্গাকারা, শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার কুমার সাঙ্গাকারা বিশ্ব ক্রিকেটের ইতিহাসে এক কিংবদন্তি নাম। উইকেট কিপার এবং ব্যাটসম্যান হিসেবে তার অবদান শ্রীলঙ্কার ক্রিকেটকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। সাঙ্গাকারা তার ক্যারিয়ারে 131টি টেস্ট এবং 404টি ওডিআই ও 56টি টি-20 ম্যাচ খেলেছেন। উইকেট কিপিংয়ে তিনি ছিলেন অসাধারণ। তার 678টি ডিসমিসাল, যার মধ্যে 473টি ক্যাচ এবং 205টি স্টাম্পিং তাকে বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা কিপার হিসেবে স্থান দিয়েছে। সাঙ্গাকারা কেবল উইকেটের পেছনে দক্ষ নন, তার ব্যাটিংও ছিল দুর্দান্ত। তিনি টেস্টে 12,400-র বেশি রান এবং ওডিআইতে 14,234 রান সংগ্রহ করেছেন। তার ব্যাটিং এবং কিপিংয়ের যুগল দক্ষতা শ্রীলঙ্কার অসংখ্য ম্যাচে পার্থক্য করে দিয়েছে। তার স্পিনার মুরলীধরনের সঙ্গে বোঝাপড়া ছিল দুর্দান্ত, যা শ্রীলঙ্কাকে অনেক ম্যাচে সাফল্য এনে দিয়েছে। 3 নম্বরে রয়েছে মহেন্দ্র সিং ধোনি, ভারত। ভারতের মহেন্দ্র সিং ধোনি শুধু একজন উইকেট কিপারই নন, তিনি বিশ্ব ক্রিকেটের অন্যতম সফল অধিনায়ক এবং আইকনিক ব্যাটসম্যান।
মহেন্দ্র সিং ধোনি তার ক্যারিয়ারে 90টি টেস্ট, 350টি ওডিআই এবং 98টি টি-20 ম্যাচ খেলেছেন। উইকেটের পেছনে তার ক্ষিপ্ত গতি এবং বুদ্ধিদীপ্ত কৌশল তাকে অন্যদের থেকে আলাদা করেছে। ধোনির উইকেট কিপিং পারফরমেন্স তাকে বিশ্বজুড়ে পরিচিত করে তোলে। তিনি 294টি টেস্ট ডিসমিসাল এবং 321টি ওডিআই ডিসমিসাল সম্পন্ন করেছেন। বিশেষ করে তার স্টাম্পিং গতি, যা মাত্র 0.08 সেকেন্ড, তাকে ক্যাপ্টেন কুল নামে পরিচিত দিয়েছে। ব্যাটিংয়ে তার অবদানও অতুলনীয়। 2011 সালের বিশ্বকাপ ফাইনালে তার অপরাজিত 91 রানের ইনিংস আজও ভারতীয় ক্রিকেট প্রেমীদের মনে গেঁথে রয়েছে। 2 নম্বরে রয়েছে মার্ক বাউচার। দক্ষিণ আফ্রিকার মার্ক বাউচার ছিলেন উইকেট কিপিংয়ে এক অনন্য প্রতিভা। তিনি টেস্ট ক্রিকেটে সর্বাধিক ডিসমিসালের রেকর্ডধারী, যেখানে তিনি 555টি ডিসমিসাল, যার মধ্যে 532টি ক্যাচ এবং 23টি স্টাম্পিং করেছিলেন। তার ক্যারিয়ারে তিনি 147টি টেস্ট এবং 295টি ওডিআই ম্যাচ খেলেছেন, যেখানে তার ওডিআই ডিসমিসালের সংখ্যা ছিল 424টি। বাউচারের সাহস এবং স্থায়িত্ব তাকে দক্ষিণ আফ্রিকার ক্রিকেটের মেরুদণ্ডে পরিণত করেছিল। বিশেষ করে তার ক্যারিয়ারের শেষ দিকে তিনি দলের একজন অভিজ্ঞ নেতা হয়ে ওঠেন। তার উইকেট কিপিং দক্ষতা এবং বোলারদের সঙ্গে বোঝাপড়া তাকে অন্যদের সঙ্গে আলাদা করে তুলেছিল। 1 নম্বরে রয়েছে Adam Gilchrist, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার Adam Gilchrist উইকেট কিপার ব্যাটসম্যানদের সংজ্ঞা পুরোপুরি বদলে দিয়েছেন। 1999 থেকে 2008 সাল পর্যন্ত Adam Gilchrist ছিলেন অস্ট্রেলিয়ার শক্তিশালী দলের একটি অপরিহার্য অংশ। তার আক্রমণাত্মক ব্যাটিং স্টাইল এবং উইকেটের পেছনে ক্ষিপ্ত গতি তাকে বিশ্বজোড়া খ্যাতি এনে দেয়। গিলক্রিস্ট তার ক্যারিয়ারে 96টি টেস্ট এবং 287টি ওডিআই ম্যাচ খেলেছেন, যেখানে তিনি মোট 472টি ডিসমিসাল করেছেন। এর মধ্যে 379টি ক্যাচ এবং 37টি স্টাম্পিং। গিলক্রিস্টের ব্যাটিং ছিল বিধ্বংসী। তার 55টি টেস্ট এবং 16টি ওডিআই সেঞ্চুরি আজও ক্রিকেট প্রেমীদের মুগ্ধ করে। 2007 সালের বিশ্বকাপ ফাইনালে তার 149 রানের বিধ্বংসী ইনিংস অস্ট্রেলিয়াকে বিশ্বকাপ জিততে সাহায্য করে। উইকেট কিপিংয়ে তার দক্ষতা এবং ব্যাটিংয়ে তার আগ্রাসন তাকে সর্বকালের অন্যতম সেরা উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তো বন্ধুরা, আজ আমরা দেখলাম ক্রিকেট ইতিহাসে সেরা 10 জন উইকেট কিপারের গল্প, যারা তাদের অসাধারণ দক্ষতা এবং অবদানের মাধ্যমে ক্রিকেটের ইতিহাসে নিজেদের নাম স্বর্ণাক্ষরে লিখিয়েছেন। এই কিংবদন্তিরা শুধু উইকেটের পেছনে নয়, তাদের ব্যাটিং এবং দলের প্রতি নিবেদন দিয়েও অনন্য ভূমিকা রেখেছেন। তাদের সাফল্যের পেছনে রয়েছে কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং ক্রিকেটের প্রতি গভীর ভালোবাসা। আপনারা কি মনে করেন, এই তালিকায় আর কারও থাকা উচিত ছিল? আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এমনই আরও দুর্দান্ত ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।